তোমায় নিয়ে বনে আসিলাম আমার নিদারুণ চিহ্ন লিনা মাঝি রে, ও মাঝি অমূলারা তনরে ঘাটে বোতা মাঝি রে।
ওই চাচা কি কয়?
এই ছিল আমার কর্মে লিখা।
মন মাঝি বইটা
আজি তার বইটা রে আমি আর পাইতে পারলাম না।
পারলাম মন
আজি তার বইটা রে আমি আর পাইতে পারলাম না।
সকাল
সকাল বেলায় দোলাম পারি রে, নদীর কুল কিনারার পাইলাম না, নদীর কুল কিনারার পাইলাম না, আমি আর পাইতে পারলাম না। মন মাঝি তোর বইটা রে, আমি আর পাইতে পারলাম না। সেরা বাদাম বাঙ্গা মস্তুল রে, নদীর হাইলে তো জল মানে না, নদীর হাইলে তো জল মানে না, আমি আর পাইতে পারলাম না। মন মাঝি তোর বইটা রে, আমি আর বাইতে পারলাম না।
দিদি, আমরা এসে পড়েছি, এবার আপনি যেতে পারেন।
মাঝি ভাই, তোমরা এই গান আর গায়ো না মাঝি ভাই, আমি যে আর সইতে পারছি না।
চাচা রে, মনে হয় এদের দুঃখ আছে।
আচ্ছা দিদি, আমাদেরকে পয়সা দাও।
মাঝি ভাই, আমি আসার সময় আমার আঁচলের মধ্যে আমার শাশুড়ি কে যেন বেঁধে দিয়েছিল, আমি তাই তোমাদেরকে দিয়ে যাচ্ছি।
তাই দেন। চাচা রে, এ দেখছি পেতলের টুকরা, এ দিয়ে আমরা কি করব?
কি ভাই, ওটা আমাকে দিয়ে দাও, আমি তোমাদের কিছু পয়সা দেব।
দেন দেখে পয়সা দেন।
দেন আমাদের পয়সা দেন।
দিও না মাঝি ভাই, চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্যরা তনরে
রে
কি করে চাচা, কি কয়?
ঘাটের বোকা মাঝি রে।
ওই চাচা, আমরা অল্প রতন চিনলাম না রে।
পায়া ধরে না, পায়া ধর।
অস্ত্র গাড়ি শালা, তুই চিনলি না। শালা, তুই চেনস না, জানোস না, তুই বিয়া নস।
যাচি না আছে সে নিহি আছে রে, ও মাঝি অমূল্যরা তনরে ঘাটের বোকা মাঝি।
শালাই চিনলো না। শালা, তুই জানোস না হনস না, বিয়া নস।
ওই চাচা কি করলি তুই?
হ্যাঁ, সারাদিন বাইরে বাইরে আমরা
অপমান করলি রে চাচা। হ্যাঁ, হাই আল্লাহ রে,
নৌকা বাইয়া কত পরিশ্রম করি, আমরা পয়সা জোগাড় করি, শালা তুই চেনস না।
7 দিন পরে দেখতে পাবি রে, ও মাঝি দুপার বাড়ির দালান রে ঘাটের বোকা মাঝি।
কি করে চাচা?
কি তোমরা কি আমাকে যেতে দাও।
যেতে দেব।
কে কোথায় আছো? বাঁচাও!
এই বনে কেউ আসবে না তোমাকে রক্ষা করতে।
বড় মাঝে তোকে বাঁচাতে আসবে না।
ওগো ডাকাত, তোমরা আমাকে যেতে দাও।
তোমার যৌবন সুধা পান করে তারপর ছাড়বো।
তোমার যৌবন সুধা পান করে তারপর তোমাকে ছাড়বো। এসো, কাছে এসো, এসো বলছি।
এসো, কাছে এসো।
আরে মাইজি, তোর আর কোনো ভয় নেই। তবু আমার মাইজি আছিস, এই খোকা আমার দাদুজি আছে। চল মাইজি, আমার ঘর মে চল। কিরে মাইজি, তুই কাঁদছিস কেন?
আব্বা গো, এই যে আমার স্বামী।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে। তুই আমার মাইজি আছিস, এই লেকটা আমার বাবুজি আছে। দে ভাইজি, বাবুজিকে আমার কোলে দে। কিরে মাইজি, তুই আবার কাঁদছিস? আমি বনরাজ আছি, লেকিন এই বনের রাজা, আমি তোহার কোনো ক্ষতি করব না।
এই নিন আব্বা।
দে দে মাইজি। কোথায় রে মাংরি, জলদি করে চলে আয়, আমার বাপজিকে নিয়ে একটু আনন্দ ভর্তি করি। ও আমার মাইজি আছে, এই লেকটা আমার বাবুজি আছে। ধর মাইজি, আমার বাপজিকে খোলেনি, একটু আনন্দ কর।
চলে আয় ভাইজি, আমার সাথে আমার গর্মে চলে আয়।
ওগো মেহেরবানি খোদা, এই বনমাঝে যে আমার একা একা থাকতে হবে 12টি বছর। ওগো মেহেরবানি খোদা, তুমি যত দুঃখ কষ্ট দাও না কেন, সইবার শক্তি তুমি আমাকে দিও। আমার নিদারুণ মাই নিয়ে বনে আসিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম। সন্ধ্যা হলো বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। সন্ধ্যা হলো বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। আমি নয়ন জলে চল বিছাইলাম রে বন্ধু, নয়ন জলে চল ভিজাইলাম, তোমায় নিয়ে বনে আসিলাম।
নিদারুণ হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মে লিখা। হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মে লিখা। আমি নয়ন জলে মালা গাথিলাম রে বন্ধু, নয়ন জলে মালা গাথিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম আমার নিদারুণ হোসা। তোমায় নিয়ে বনে আসিলাম। মনের দুঃখ কই না রে বন্ধু, রাইখাছি অন্তরে রে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশা তহরে।
ও মনরে, নদীর কাছে কইলে রে দুঃখ, জল যাইছো খাইয়া রে নদী, জল যাই শুকাইয়া, হাই মনরে, হাই মনরে, হাই হাই বৃক্ষের কাছে কইলে দুঃখ, হাই হাই বৃক্ষের কাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা যাই ঝরিয়া রে দেশ দেশ তোহরে। ও বিধি রে, কতই দুঃখ দিলি রে বিধি, আমারি কপালে রে বিধি, আমারি কপালে, হাই বিধি রে।
হাই বিধি রে, হাই হাই বৃক্ষের কাছে কইলে দুঃখ, হাই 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 বৃক্ষের কাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা যাইছ রিয়া রে দেয় দেশা তোহরে। ওগো মেহেরবানি খোদা, এই বনবাসে আমি আমার স্বামীকে রেখে কেমন করে নদীর ঘাটে যাব খোদা? তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা, আমার স্বামীকে দেখে রেখো। কোন বা প্রাণে তোমায় রেখে যা আহাই প্রাণ বন্ধুরে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে। এই দুঃখিনীর মন প্রাণ সকলি কই রাছি দান, এই দুঃখিনীর মন প্রাণ সকলি কই রাছি দান। তুমি বিনে আমার কেহ না, ইয়াহাই শোনা বন্ধুরে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। আমি কেমন করে রেখে যাব খোদা? আমার স্বামীকে কেমন করে রেখে যাব? এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ, এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ, ফিরে এসে পাইবা কি না পাই শোনা বন্ধুরে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। ওগো খোদা, আমি কেমন করে রেখে যাব আমার স্বামীকে?